নিষিদ্ধ ছাত্রলীগ, বাট তারা কি বাংলাদেশে নাই? আছে, আছে, আছে। আজকে এটি দেখাচ্ছি যে নিষিদ্ধ ছাত্রলীগ আর এই মুহূর্তে ছাত্রদল বা যুবদলের মধ্যে কি খেলা চলছে ভাই। তবে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে চান্দাবাজি। যেই হারে বিএনপির পোলাপাইন ছাত্রলীগের নিষিদ্ধ অবস্থায় তাদের জায়গাগুলো দখলের চেষ্টা করতেছে বিভিন্ন জায়গায়, তো চান্দাবাজি এই লেভেলে থাকলে মাশাআল্লাহ তারা যুবলীগ ছাত্রলীগের ছাড়াই যাবে, সময় লাগবে না। কারণ এখনো কিন্তু বিএনপির সরকার কি ক্ষমতায় আসছে? আসে নাই। তারেক রহমান দিনরাত বোঝানোর চেষ্টা করতেছেন, বাবা সোজা লাইনে হাঁটো। কিন্তু এই যে যারা চান্দাবাজ টাইপের দলের মধ্যে থেকে সুবিধা নিবে, এরা কিন্তু বের হয়ে গেছে রাস্তায়। আবার অনেক জায়গায় ছাত্রলীগ যুবলীগ তারাও কিন্তু মাঠে আছে, যারা চান্দাবাজ সিন্ডিকেট। তো অন্যান্য জায়গার মতন এখানেও খাবলা দিতে আসাতে কি করছে জানেন? হাতের কবজি কেটে ফেলে দিচ্ছে ছাত্রলীগের নেতায়। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে ফুটপাতে চাঁদার হাত বদল নিয়ে দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে। এতে নিষিদ্ধ ছাত্রলীগ কর্মীদের চাপাতির কোপে শান্ত ইসলাম নামক যুবদলের এক চাঁদাবাজ নেতা তার হাতের কবজি পড়ে গেছে। আর ঘটনার প্রেক্ষাপট হচ্ছে গতকাল রাত পর্যন্ত, বিকেল থেকে রাত পর্যন্ত টঙ্গী সাতাইশ এলাকায় এই ঘটনা ঘটেছে। আহত শান্ত স্থানীয় পঞ্চাশ নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি প্রার্থী। প্রত্যক্ষদর্শী এবং পুলিশ বলছে যে আপনার সাতাইশ এলাকায় পাঁচ আগস্টের আগে ফুটপাতে চাঁদা তুলত নিষিদ্ধ ছাত্রলীগ কর্মী মামুন এবং মুন্না গ্রুপ। পাঁচ আগস্টের পর যুবদল নেতা প্রিন্স এবং জোয়েল ফুটপাত দখল করতে গেলে মামুন এবং মুন্না গ্রুপ প্রতিরোধ করে। কি করতে গেছে? চাঁদাবাজি করতে গেছে। এই কারণে বলে মুদ্রার এই পিঠ ওই পিঠ, ভালো হবে না এরা। আচ্ছা, এই সময় তাদের মধ্যে সংঘর্ষ হলে ছাত্রলীগের যে নেতা ছিল, মানে তাদের নেতাকর্মীরা চাপাতি চোপাতি দিয়ে মোটামুটি সাইজ করে ফেলছে শান্তকে। এক পর্যায়ে কয় হাতরাই রাখবো না, কবজিটারে এক কোপে দুই ফানা করে দিছে। এই সময় যুবদলের আরেক কর্মী বন্ধুকে বাঁচাইতে আইসা নিজেও কয়েকটা কোপ খাইয়া গেছে। আর এই ঘটনায় নিষিদ্ধ ছাত্রলীগের একজনও আহত হয়েছে, বাট তার নাম জানা যায়নি। আমাদের ওসি সাহেব বলছেন, টঙ্গী পশ্চিম থানার ওসি, যে একজনের কবজি কাটার ঘটনা ঘটেছে, অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। মোটামুটি আমরা আর ছয় মাস লাগবে বিএনপি সম্পর্কে, মানে বিএনপি বলা উচিত না, এই যুবদল ছাত্রদল তাদের কিছু কথিত কর্মী বা সমর্থক, বা তারা কিন্তু এই দলগুলোর সমর্থক, কেউ কেউ নেতা। এই যে এখন আমরা ছাত্রলীগ কর্মী বললাম না, সেও কিন্তু চান্দাবাজ কর্মী। এদের বিরাট একটা অংশ কিন্তু আওয়ামী লীগে ছিল। এখন বিএনপির মধ্যে একটা বিরাট অংশ এরা মাঠ পর্যায়ে থাকে, এরা চান্দাবাজিতে লিপ্ত হয়ে গেছে। তো এইভাবে ছয় মাস চললে আওয়ামী লীগ যে খারাপ ছিল মানুষ এটা ভুলে যাবে। কেন? মানুষ কি পরিবর্তন কিছু দেখছে যে না, আগে এলাকাটাতে চান্দাবাজি হইতো, এখন হয় না। আগে একজন সিএনজিওয়ালা জিবি দেওয়া লাগতো, এখন লাগে না। আগে আওয়ামী লীগ মানুষের মিথ্যা মামলা দিত, গায়ের জোর দেখায় আর গুন্ডামি দেখাইতো, এখন দেখায় না। এরকম কি হচ্ছে না? ডাইরেক্ট বলা হচ্ছে মাইরা ফেলবে, ফাটাই ফেলবে, কই গেলি রে গুন্ডারা, এসে তোর বাবারা, মানে আমরা তোদের বড় বাবা। এই খেলাতে মানুষ দেখছে।
জামাতের উপকার হচ্ছে, ছাত্রদের উপকার হচ্ছে। তবে এগুলো দেখে তারেক জিয়া ক্লান্ত, বারবার কয় বাবা রে প্লিজ তোরা থাম, নমুনাটা ভালো না। কিন্তু কে শুনে কার কথা? সোরাই কি ধর্মের কাহিনী শুনে? এই কারণে বিএনপি চাচ্ছে নির্বাচনটা দিয়ে সরকারটা নিজেদের কন্ট্রোলে নিলে যদি সত্যি সত্যি বিএনপি ভালো রাজনীতি করে, মানে তারেক রহমান থেকে শুরু করে যারা আছে নীতি নির্ধারক কমিটির, এরা সাইজ হয়ে যাবে। আর যদি আবার তারাও আগের মতন ক্ষমতায় বসার পরে রূপ বদলায় যায়, তাহলে তো বাকিটি ইতিহাস হবে। কখনো আবার একটা পাঁচই আগস্ট আসবে। ভালো থাকুন।